সমাজ ব্যবস্থা ধ্বংস করতে চায়। এদের যে অবস্থা, মনে হয় ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। একটাই জবাব পাই, সেটা হলেই কোনো অদৃশ্য কোনো অপশক্তির কালো হাতের ইশারা থাকতে পারে, সেটা আটলান্টিকের ওপার থেকে হোক আর কোন জায়গা থেকে। আপনারা জানেন, বারবার করে এদেশে ইমানদার মানুষকে তারা সুশ্রী দেয়, বিশেষ করে ইসলামের উপর আঘাত দিয়ে। সুশ্রী দিলে আমরা বিরক্ত হলে স্বাভাবিক। একটা কথা খেয়াল রাখবেন, সুরসুরি পরিমাণ বেশি যদি হয় তখন দিতে হয় থাপ্পড়, থাপ্পড় দিলেই কিন্তু বন্ধ হয়ে যায়। এর জন্যে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এদেশের তাওহীদ জনতাকে খেপাবেন না। আপনার প্রশংসা, আপনাদের প্রশংসা অনেক হচ্ছে, এমনকি শোনা যায় স্যার আর পাঁচ বছর থেকে যান, এর বিপরীতে কোনো স্লোগান না আসুক যে স্যার এইটার পরিবর্তন করেন, না হয় পাঁচ মিনিটের মধ্যে চলে যান, এমন স্লোগান আসার আগে আপনারা বিবেচনা নেবেন। আর এর দ্বারা আমার মনে হয় এর অপশক্তির ইশারা এমন, আমরা যদি কেঁচো খোঁড়া শুরু করি বড় বড় গোখরা সাপের সন্ধান পাওয়া যেতে পারে। আমরা সেদিকে যেতে চাই না। এরা যেটা করতে চায়, সমাজ ব্যবস্থা ধ্বংস করতে চায়। এদের যে অবস্থা, মনে হয় ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, ইসলামের পক্ষে যুদ্ধ করার জন্য অনেক মানুষ প্রস্তুত করেছে। এই জন্য আমরা চাই এই যে নারী বিষয়ক সংস্কার কমিটি যেটা সুপারিশ করেছে এখনই বাতিল করতে হবে, দেরি করা নেই। আর সাথে সাথে যে কমিশন সেটাকে বাতিল করে নতুনভাবে বিবেচনা করে সুন্দর একটা কমিশন উপহার দিবেন। আমি চাই, আমরা চাই যারা রাষ্ট্র পরিচালনা করছেন আপনারা প্রশংসা নিয়ে থাকেন, বিদায় নেওয়ার সময় প্রশংসা নিয়ে যান, এমনটা না হয় দিকটা দিয়ে আপনাদেরকে এখান থেকে তাড়াতে বাধ্য এমনটা না হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।